আপাদ মস্তক কালো পোশাকের উইনার্স টিমের হাতেই বাঁকুড়া শহরের নারী নিরাপত্তার ভার। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে টিমকে আরও সক্রিয় করল পুলিশ। আপাদ মস্তক কালো পোশাকে ঢাকা এক দল মহিলা পুলিশ, কোমরের নিচে ঝুলছে ফাইবারের লাঠি, লাইন দিয়ে সাদা স্কুটিতে চড়ে চষে বেড়াচ্ছেন শহরের গলিপথ থেকে রাজপথ। বাঁকুড়া জেলা পুলিশের এই বিশেষ বাহিনীকে এতদিন দেখা যেত দুর্গাপূজা সহ বিভিন্ন উৎসবের মরশুমে। তবে এবার শুধু উৎসব নয়, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে উইনার্স টিম নামের এই বিশেষ প্রমীলা বাহিনীর কাঁধে এখন শহরের নারী নিরাপত্তার ভার। তাই দিনের বেলায় স্কুল কলেজে যাতায়াতের পথেই হোক বা রাতের অন্ধকারে টিউশনি ফেরত বা কর্মস্থল থেকে ফেরত মহিলাদের নিরাপত্তা দিতে আরও বেশি সক্রিয় করা হয়েছে এই বাহিনীকে।
আমি বলবো যে মাঝে মাঝে মানে আহ, ওনাদের এসে চেক করে যাওয়া উচিত সব ঠিকঠাক আছে কিনা, কারণ এত বড় একটা মেডিকেল কলেজ, আমার মনে হয় এটা মানে ডক্টরদের যদি প্রোটেকশন না দেওয়া হয় তাহলে মানে সেটা খুবই চাপের আর কি। ডক্টররাই যদি প্রোটেক্টিভ না ফিল করে, আহ, সেই জন্য মানে এরকম হওয়াটা আমার মনে হয় উচিত কন্টিনিউয়াসলি। ব্যাপারটা হচ্ছে যে আমি চাই যে কনসিস্টেন্সিটা মেনটেন থাকুক এভাবেই, যে এখন শুধুমাত্র প্রতিবাদ হচ্ছে বলে যে এখনই হবে তারপর আর হবে না, আহ, এটাই মানে চাইবো না এরকম হোক, যেন কনসিস্টেন্সি মেনটেন থাকুক, এভাবেই যেন সবকিছু ঠিকঠাক দেখাশোনা হয়, ব্যাস এটুকুই।
নিরাপত্তার দাবি তো আপনাদের ছিল, সে দাবি কিছুটা হলেও পূর্ণ হয়েছে বলা যায়।
হ্যাঁ, অবশ্যই। এখনো পর্যন্ত তো কিছুটা হয়েছে আমাদের কলেজে মোটামুটি।
তারা আসছে, দিদিরা কথাবার্তা কি বলে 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 যারা দিদিরা এসছেন, পুলিশ দিদিরা কি বলে যারা জিজ্ঞেস করে?
ওনারা তো বলছেন যে যখনই দরকার হবে আমাদেরকে কল করতে পারেন যে কোনো সময়। এবার মানে যেখানেই আমরা যদি কোনো রকম আহ, মানে প্রবলেম ফিল করি, ওনারা আমাদের নম্বরও দিয়ে রেখেছেন থানা, আমরা ডাইরেক্টলি কল করতে পারি ওনাদেরকে আহ, যে কোনো সময়।
হবে না, এটা হবে না মানে হবে না। আরজিকর চলছে মানে এটা হচ্ছে। আরজিকর অফ হয়ে যাবে, নিরা কোনো কিছু থাকবে না, তখন পুলিশের কোনো পাত্তা থাকবে না। দেখেছি তো আগের ঘটনাগুলো দেখলাম, এখনের ঘটনাগুলো দেখলাম। আর যখন পুলিশ যখন আরজিকরটা একদমই বন্ধ হয়ে যাবে, তখন আর পুলিশকে কোথাও দেখতে পাওয়া যাবে না। জানি তো আগের ঘটনা দেখছি, যদি এর পরের ঘটনাতে যদি আমাদেরকে সেফলি ভাবে পুলিশরা আমাদের সাথে যদি থাকে, তাহলে আমার সত্যি খুবই ভালো হয়। এই রাস্তাঘাটে চলাফেরা, ইভটিজিং, তারপরে এই দাঁড়িয়ে থাকা, এ ধরুন এদিকে এলাম একটু ঘুরতে মন্দির এদিকে আর দিকে, যদি কোনো ছেলে ইভটিজিং করে তখন আমরা কি ঘুরে উত্তর দিতে পারবো কি পারবো না? তো ভয় থাকবে তো মনের মধ্যে যে রাস্তায় একা যাবো, কিছু যদি করে দেয়, এটা তো একটা ভয়ই থাকবে না।
আপনার নাম?
সোমা ঘোষ।
আমাদের আহ, যে আহ, বাঁকুড়া জেলার উইনার্স টিম যেটা আছে, তাদের সংখ্যা আমাদের টোয়েন্টি ওয়ান হেডস আছে। আর তারা স- মূলত আহ, সব ভালনারেবল জায়গাগুলো, প্লেসেস, হসপিটালস হোক या আমাদের গার্লস হোস্টেল হোক या আমাদের বাজার, আহ, যেখানে ছোটো ছোটো গ্যাদারিং আছে, আহ, অনেকগুলো গলিগুলো আছে যেখানে অন্ধকার হতে পারে, যেখানে লোকে ইয়া আমাদের any citizens of বাঁকুড়া, ওনাদের মনে হয় কি এই রাস্তার দিকে গেলে একটু ভয় হোক या একটু নিরাপত্তার অভাব যেখানে ওনাদের মনে হচ্ছে, সেসব জায়গাগুলোতে টহল দেওয়া, লোকের সাথে কথা বলা। আমাদের দেখবেন আপনারা এখানে খুব বিখ্যাত টিউশনে পড়ে, সেটা হচ্ছে আপনার ওই প্রতাপ বাগান, ওই স্ট্রেচটা আছে। তো সেখানে অনেক ইয়াং ছেলেরা, আমাদের ছেলে মেয়ে স্টুডেন্ট যারা আছে, ওনারা টিউশনে যায়, টিউশন থেকে আসে, কাদের পেরেন্টসের সাথে যায়, বাবা মা থাকে, কারা কারা নিজে রাখা যায়। তো ওই চত্বরেও আমরা টহলদারি করি, আমাদের উইনার্স টিম ওদের সাথে যায়, ইয়া ওখানে যায়, ওখানে গিয়ে ওদের সাথে কথা বলে, ইয়া কারোর সাথে যদি কিছু ওদের if there is any kind of apprehension, ওনাদের মনে করে কি এই জায়গাটা বাড়ি ফেরার সময় অন্ধকার এই জায়গাটা আছে, ইয়া এখানে অনেকজন লোকজন দাঁড়িয়ে থাকে, ইয়া কোনো একটা ওনাদের যে বিষয়টা আছে ওদের সাথে ইন্টারাকশন করে আমরা যতটা সম্ভব এই এরিয়াগুলোতে ওরা যেন কি যতই রাত্রে হোক ফেরার সময়, বাড়ি ফেরার সময় ওনারা মনে করেন কি আমি বিনা কোনো ভয় ইয়া আশঙ্কা নিয়ে এই রাস্তার মধ্যে আমরা হাঁটতে পারি या ফিরতে পারি, এটাই।
তো এই যে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বারে বারে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, তো সেই জায়গায় কি আরো বেশি অ্যাক্টিভ করা হয়েছে এই টিমটাকে?
দেখেন, আমাদের Winners team was always active. এখানেও আমাদের আপনারা দেখেছেন গত পুজোতেও দুর্গাপুজো ফেস্টিভ্যাল বিভিন্ন ল অ্যান্ড অর্ডারে এখানে হোক या বিষ্ণুপুরে হোক, যেখানে আমাদের স্কুল কলেজে হয়, এটা রুটিন ওয়াই আমাদের সপ্তাহে একবার দুবার করে হতো, या মাসে একবার দুবার তিনবার চারবার করে হয়। তো এই এই জিনিসটা আমাদের নির্দেশিকা আছে, আর আমরা মোর অ্যাক্টিভ আর প্রেজেন্স আমাদের দেখবেন আরও বেশি হয়েছে। যে আমরা চাই কি আরও লোকের সাথে ওনাদের যে সমস্যাগুলো থাকে সে সমস্যাগুলো তুলে ধরে আর আমরা যতটা হয় আমরা ওনাদেরকে সার্ভিস দিতে চাই। আর আর যেহেতু যে আমাদের ছেলে মেয়ে যারা পড়তে, আবার বলছি, আমাদের যা বোনরা আছেন या এখানে যারা স্টুডেন্টসরা আছেন, they feel safe and ওনাদের যদি কিছু আশঙ্কা থাকে সেটাই তুলে ধরা, আর কিছু না। অ্যান্ড আমাদের প্রেজেন্স অ্যান্ড আমাদের মুভমেন্টটা একটু বেশি থাকবে রাস্তার মধ্যে, and to serve the people day and night. আমাদের নির্দেশিকাও আছে টহলদারি করার, দিনের বেলা হোক রাত্রেবেলা হোক, আমাদের সিনিয়র অফিসার হোক, ইন্সপেক্টর সাহেবরা, আমাদের আইসি আছেন এখানে, উনি নিজেই ছিলেন আজকে, আমাদের ডিএসপি সাহেবরা থাকেন এই টহলদারি, not only in শহরে বাট আমাদের গ্রাম অঞ্চলগুলোতেও এটা আমাদের নির্দেশিকা আছে। অ্যান্ড সেভাবে আমরা সবার সাথে ইন্টারাকশন করছি, specially focusing on the hospitals, আমাদের গার্লস হোস্টেলস, স্কুল। যে এছাড়াও আমরা আরও একটা প্রচার করতে চাই আপনাদের মাধ্যমে, যারা কোনো রকমের যদি কারো কিছু সমস্যা থাকে, ছেলে হোক মেয়ে হোক या এনিবডি ইন ডিস্ট্রেস, সেটা ওনারা একশো নম্বরে কল করতে পারবেন, ওয়ান জিরো জিরো। আরেকটা নম্বর আছে, সেটা হয়তো অনেকটাই জানেন না, ইয়া সেটা হচ্ছে একশো বারো। These are all distress calls. আপনি একশো অ্যান্ড হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ, এটা ডাইরেক্টলি আপনাদের পুলিশ ডাইরেক্টরতে যায় এই ফোন ফোন আমাদের তারপরে পুলিশ ডাইরেক্টর থেকে আমাদের কাছে রাউট হয়ে আসে। যেখানে যেখানে যে যে থানাগুলোতে আছে আমাদের দেখবেন আমাদের there are forty six E R S system নতুন হয়েছে ইদানিং, সেটা হচ্ছে এমার্জেন্সি রেসপন্স সার্ভেলেন্স সিস্টেম। সেটা আমাদের এখানে তেইশটা থানাতে তেইশটা গাড়িতে ওই এক একটা ট্যাব আছে, আর তেইশটা মোটরসাইকেলেও একটা আমাদের অ্যাপ, ছোটো একটা ট্যাব দেওয়া আছে। So forty six twenty four into seven এই কলগুলো আপনার করতে পারেন, যেখানে যেখানে আমাদের আছে সমস্যাগুলো সেটা we can address that promptly.
Sir, এটাও কেউ কেউ বলছেন যে।